Welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করব ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকাল সকাল এখন যেহেতু শীত পড়ে গেছে, তো খুব ডিপ শীত পড়েনি, হালকা হালকা ভালোই শীত পড়েছে, সেই জন্যে কিন্তু গরম জল খাওয়ার অভ্যাসটা আবার স্টার্ট করে দিয়েছি। শীত কিংবা গরম বারো মাসে কিন্তু উষ্ণ গরম জল খাওয়াটা খুবই ভালো। তো গরমের সময় তো আর অতটা হেলদোল থাকে না, শীতের সময়ই মনে পড়ে। তো সেই রকম গরম জল খেয়ে তারপরে প্রথমে ঠাকুরের কাজ কিন্তু স্টার্ট করে দিলাম। এই শুরু হলো সারা দিনের আমাদের ব্যস্ততম একটা দিন। গৃহিণীরা কিন্তু সারাদিন প্রচুর ব্যস্ত থাকি আমরা, যে যাই বলুক না কেন। হয়তো এই কাজে আমাদের কোনো মাইনে সিস্টেম নেই, যেহেতু এটা আমাদের নিজেদের কাজ, কিন্তু এর থেকে প্রচুর পরিশ্রম আমাদের কিন্তু হয়। তো যাই হোক, সেই পরিশ্রমটাকে তো আমরা মনে করলে চলবে না, কারণ সংসারটা আমাদের। তো সেই রকম পুরো কাজকর্ম করে দেখো চলে এসছি। এখন সোনার টিফিন দিচ্ছি স্কুলে, আজকে চাউমিন আর খাবারের জন্যে শিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছি। সকালবেলা একটু সেদ্ধ ভাত খাইয়েই সোনাকে আমি পাঠাই। তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো তারা তো জেনেই গেছো। তো এই যে দুর্গা দুর্গা করে সোনা এখন স্কুলের পথে রওনা হয়ে গেল। আর আজকে না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলাটাও একটু প্রবলেম, তো সেই জন্য ভাবলাম একটু চা বানিয়ে নিই। তো সেই জন্যে চা বানিয়ে নিয়েছি। চা খাওয়াটা একদমই আমার অভ্যাস নেই, মাঝে মধ্যে খাই, কিন্তু চা যে আমার খেতেই হবে এরকম কোনো ব্যাপার এখনও হয়নি। তো একটু মুড়ি চানাচুর দিয়ে চাটা খেয়ে নিলাম। তারপর সেদিনকে আমি একটা শু ধুয়েছিলাম, তো একদিনে আর শোকায়নি, তো ভাবলাম আজকে একটুখানি মেলে দিই। তো এই যে রোদ্দুরে নিয়ে চলে এসেছি, রোদ্দুরে রেখে দেবো। আর এটা এইভাবে দিলে না শুটা একদম শুকিয়ে যাবে, তো সেই রকমভাবে এই যে এখানে রেখে দিলাম। আর ছাদে যখন এসছি তো গাছগুলোতে একটু জল দিতেই হবে, তো সেই জন্যে গাছেও একটু জল দিতে লেগে গেছি। তো সবসময় না ছাদে আসা হয় না, তো সেই জন্যে গাছগুলোকে না খুব বেশি পরিচর্যা করা হয় না। মাঝে মধ্যে আসি, এসে খুব ভালো করে জল দিয়ে যায়। আবার দু তিন দিন বাদে বাদে এরকম আসি ছাদের মধ্যে। তো আমার অ্যালোভেরা গাছটা একটা থেকে যে কত গাছ হয়েছে সে আর বলবার মতো না। অ্যালোভেরা গাছগুলো কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। তো আমাদের যখন অ্যালোভেরার প্রয়োজন হয় এখান থেকে নিয়ে নিই, ভীষণ ভালো লাগে। আর একদম বাড়ির অ্যালোভেরা, তার তো গুরুত্বই আলাদা। তারপর আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেল। এবার যাব আমি স্নানে। আজকে স্নানের পরে শাড়ি পরবো বলে সব কিছু রেডি করে নিলাম। স্নানটা সেরে আসি। আজকে জানো তো অনেক দিন পর আমাদের একটা বৌভাতের নিমন্ত্রণ আছে। আজকে যাব সোনার স্যারের বৌভাত, তো সেখানে ইনভিটেশন রয়েছে, ওই জন্যে আজকে আমাদের রাতে সেখানেই যেতে হবে। আজকে রাতে রান্নার ঝামেলা নেই। মাঝে মধ্যে নিমন্ত্রণ হলে আমাদের গৃহিণীদের কিন্তু একটু সুবিধা হয়, রান্না থেকে আমরা ছুটি পেয়ে যাই। তো এরকম রান্না ছুটি পেতে কার কার ভালো লাগে? আমার তো মনে হয় আমাদের সব গৃহিণীদেরই ভালো লাগে। সেই রকম আজকে আমার ভীষণ একটা ভালো লাগছে, রাতের বেলায় ঘরে আর রান্না করতে লাগবে না। তো সেই জন্যে একটু <clears throat> মানে দুপুরে রান্নাটাই করে নেব, রাতের রান্নার প্রয়োজন নেই। একবারের মতন এখন দুপুরে করে নেব, সকালেটা তো সকালেই করি। তারপরে চলে এসেছি দেখো জামা কাপড় মেলে দিয়ে পুজো দিতে। পুজোটা দিয়ে তারপরে রান্না করব। যে কোনো জিনিস একটু যদি অল্টারনেটিভ ওয়েতে করি আমাদের কিন্তু ভালো লাগে। মাঝে মধ্যে যদি কোথাও একটু নিমন্ত্রণ থাকে বা আমাদেরকে কেউ রান্না করে খেতে দেয়, দেখবে বেশ ভালো লাগে। তো সেটা তো সব সময় সম্ভব হয়ে ওঠে না। তো যখন আমাদের নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার থাকে তখন কিন্তু খুব আনন্দ হয়। আমাদের পরপর দুটো বিয়ের নিমন্ত্রণ, মানে বৌভাতের, আজকে একটা যাব, নেক্সট ডে আর একটা আছে। পরবর্তী ব্লগেও তোমরা বৌভাত দেখতে পারবে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে গুছিয়ে নিচ্ছি। সব জিনিস কিন্তু একঘেয়েমি ভালো লাগে না, আর শীতটাও কিন্তু পড়তে পড়তেও পড়ছে না, মনে হয় যেন একদিন শীত পড়ছে আবার আর একদিন কম হচ্ছে। তো এইভাবেই আমাদের দিনগুলো যাচ্ছে। তো যাই হোক, প্রকৃতি প্রকৃতির খেয়ালে চলছে, আমরা আমাদের মতন করে চলছি। তো এই যে ঠাকুরকে এবার আরতি করে নিচ্ছি, নিয়ে তারপর আজকে হালকা পাতলা রান্না করব, খুব বেশি রান্না করব না, কারণ হচ্ছে একটু দেরিও হয়ে গেছে আমার। আর যেহেতু একবারের মতন রান্না, রাতের জন্যে নয়, সেই জন্যে রান্নার চাপটাও একটু কম আছে। তো সেই জন্যে বেশ মজা লাগছে আজকে একবারে রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে সব গুছিয়ে রাখবো, তাহলে বেশ সুবিধা হবে। তো ঠাকুর পুজো দেওয়া তো আমার হয়ে গেল। এবার আমি চলে যাব হচ্ছে পাঁচালি পড়তে। এবার আজকে যেহেতু পাঁচালিটা পড়তে হবে, তো সেই জন্যে এটা কিন্তু লক্ষ্মী পাঁচালি নয়, এটা হনুমান চালিসা। তো হনুমান চালিসাটা পড়ে পুজোটা শেষ করলাম। শেষ করে তারপর এই যে এখন কিচেনে চলে এসেছি।
আজকে একদমই তো আগে বললাম সিম্পল রান্নাবান্না করব। যে কোনো জিনিস একটা আনন্দ থাকে কিন্তু, আর আমরা তো প্রত্যেকেই একটু সাজতে গুজতে ভালোবাসি। আগের থেকেই কিন্তু মাথার মধ্যে প্ল্যানিং চলছে কি সাজগোজ করে যাওয়া যায়, কোন শাড়িটা পরা যায়। তো যাই হোক, আমি ডিসাইড করে ফেলেছি কোন শাড়িটা পরবো, কীভাবে সাজবো, সেটা সব আগের থেকে যদি প্ল্যানিং থাকে না, তাহলে কিন্তু যাওয়ার সময় আর তাড়াহুড়ো বাঁধে না, একদম ঝম করে আমরা রেডি হয়ে চলে যেতে পারি। তো সেই রকম আজকেই আমি সব প্ল্যানিং করে রেখে দিয়েছি কোন শাড়িটা পরবো আর কিভাবে সাজবো। নেক্সট ডে যেখানে যাব সেখানেও তাই কিভাবে সাজবো আর কোন শাড়িটা পরে যাব, এগুলো সব আমি আগে থেকেই প্ল্যান। যে কোনো কাজ যদি আগে থেকে প্ল্যানিং করে করো তাহলে দেখবে তোমাদের আর সমস্যা হবে না। এই তো সবজি সবজি সব ধুয়ে নিচ্ছি, আর এদিকে ভাত উচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে মূলো, শিম, আলু, বেগুন একটা সবজি হবে, সেটাও কেটে নিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার হয়ে আমার পাশে থেকো। যারা আমার ফ্যামিলি মেম্বার হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, তাই অবশ্যই কমেন্টস কিন্তু একটা করো। তো এই দেখো এখন আমি সবজিটা বসিয়ে দিচ্ছি, বড়ি ভেজে তুলে নিলাম, তারপর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এই যে সবজিগুলো দিয়ে দিলাম। আর শীতের সময় আলু, মূলো, বেগুন দিয়ে একটা যে চচ্চড়ি হয় শিম দিয়ে, দুর্দান্ত লাগে খেতে, তো আমার তো ভীষণ ভালো লাগে। এর ভেতরে লবণ, হলুদ আর একটুখানি চিনি দিয়ে দেবো, আর লাস্টে সর্ষে বাটা, ব্যাস এটা দিয়েই কিন্তু চচ্চড়িটা রেডি হয়ে যাবে। তো মা এই চচ্চড়িটা খুব ভালো বানাতেন, মায়ের হাতের মতন তো আর হয় না, তো আমি আমার মতন করে বানাই, মোটামুটি খেতে ভালোই লাগে। তো সেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওপাশে তো আবার আমি আর একটা ডিমের তরকারি করব, সেটাও হবে। তো যাই হোক, দেখো লাঞ্চ করে রেস্ট করে এই দেখো রেডি হয়ে গেছি আমরা সবাই। এবার আমরা বিয়ে বাড়ির মানে বৌভাতের বাড়ির দিকে রওনা হব। তো এই যে আমরা কিন্তু পৌঁছেও গেছি। এই দেখো বিয়ে বাড়িটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তারপরে বাড়িতেও চলে এসেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। বাই।